কাশীপুর এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হল মহরম উৎসব। হিন্দু, মুসলিম সহ বিভিন্ন ধর্মীয় মানুষ মিলে অন্যান্য অনুষ্ঠানের মতো এদিন মহরম পালনে মেতে ওঠেন। এলাকার মানুষের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে এলাকার বিশিষ্ট রাজনীতিবিদ আনোয়ার খান ও তার সহযোদ্ধারা এক মেডিকেল ক্যাম্প করেন এবং সেখানেই উপস্থিত হন বিশিষ্ট মানুষজন থেকে সাধারণ মানুষও।
Hello check. Hello. Hello.
उस इलेक्शन में बाहर से लोग आकर बहुत तरह का यहाँ पे प्रोपगंडा करते हैं, दंगा की बात करते हैं, लेकिन हम लोगों के यहाँ पे खासकर इस काशीपुर के इलाके में हम लोग हिंदू, मुस्लिम, सिख, ईसाई सभी को एक साथ मिलकर हर त्यौहार में।
हमारे बाईस नंबर यूनिट के तमाम मेंबर सलीम भाई, शकील भाई और जितने इनके साथ में हमारे बीच में हमारे नंदू बाबू उपस्थित हुए हैं, हमारे बहुत ही सीनियर लीडर। आज जिस तरह से हर साल का तरह सलीम भाई, शकील भाई, तमाम लोग मिल करके जो लोग अखाड़ा खेलते हैं, जो लोग मुहर्रम के वक्त आपस में भाईचारगी रख करके इस पर्व को मनाते रहते हैं, किसी तरह का किसी को कोई भी तकलीफ अगर चोट लग जाती है तो सलीम भाई का इस कैंप में आकर के ट्रीटमेंट कराते हैं, अपने इलाज कराते हैं, जो भी यहाँ पर बन पड़ता है वो करते हैं। मैं सिर्फ आपको ये बताना चाहता हूँ, जिस तरह भी आपको सलीम भाई बताया कि हम लोग काशीपुर एक मिनी भारत है। एक मिनी भारत में हम लोग उन तमाम लोग जो हिंदू, मुस्लिम, सिख, ईसाई, सभी लोग हम लोग एक साथ मिलकर के हर पर्व को मनाते हैं। जैसे हमारी इस राज्य के मुख्यमंत्री हमेशा बोलती हैं कि धर्मो निजे निजे, आपका धर्म आपका मजहब आप मनाइए, उत्सव सकल है। अब देखते हैं जिस तरह से रेड रोड में ममता बनर्जी दुर्गा पूजा के वक्त में जिस तरह से वो दुर्गा पूजा के हर क्लब के हर मंडप को लोगों को लेकर के एक उत्सव मनाती हैं, उसी तरह ईद के वक्त में मुसलमान भाई जब हमारे नमाज को अदा करके निकलते हैं, उनसे वो ईद ईद मुबारक बात करती हैं। यही तो चाहिए, इसी को धर्म कहते हैं, इसी को इंसानियत कहते हैं, यही सेकुलर चीज है। आप एक किसी कौम को दूसरे कौम से लड़ाइएगा, नफरत पैदा कीजिएगा, ये इंसानियत का काम नहीं है।
भाई को
দেখুন, অনেক লোক জানে না, এই যে মহরমের দিনে এটা হচ্ছে অন্যায় বিরুদ্ধে ন্যায় জয়। যারা অন্যায় দিকে ছিলেন তাদের প্রতি প্রতিবাদ করতে গিয়ে শহীদ হয়েছেন। আমরা বাংলায় এই মহরমের দিনে আমরা চাইছি, এই রিঙ্কু বলালে রিঙ্কু দ্বারা তো এক নম্বর ওয়ার্ডে এই মহরম দিনে আমরা সবাইকে শান্তি বার্তা পাঠাতে চাইছি। পশ্চিমবাংলায় যত জায়গা মহরম হচ্ছে, মহরম পালন করছেন আপনারা, সব জায়গা মানুষদের আমি চাইছি আপনারা শান্তিভাবে মহরম পালন করবেন, কোনো রকম উত্তেজিত হবেন না। প্রশাসন যেভাবে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইনের মাধ্যমে আপনারা এই উৎসবটা পালন করুন। সরকার আপনাদের সঙ্গে আছে, বাংলা মানুষ আপনাদের পাশে আছে। আমরা চাই কি এক নম্বর ওয়ার্ডে এই যে বিবির মোড়ে একটা হেলথ ক্যাম্প করা হয়েছে, অনেক সময় মানুষদের হাতে পায়ে চোট লেগে যায়, সেখানে এখানে ক্যাম্প করা হয়েছে। প্রত্যেক বছর এখানে আমরা এসে বসি, আর আমি আশা করি খুব শান্তভাবে এই মহরমটাও কেটে যাবে।
আহ, গতকাল কিছু সাধারণ মানুষের হাতে অস্ত্রশস্ত্র নিয়ে ট্রেনে ওঠাকে কেন্দ্র করে বিজেপি বিভিন্ন তির্যক মন্তব্য করছে, কি বলবেন? তাদের বক্তব্য এটা উচিত করে?
এখন বিজেপি কি মন্তব্য করছে, বিজেপি কি করছে, আমাদের কিছু ওসব নিয়ে আমরা আলোচনা করি না। একটা কথা আপনাকে বলি, এই রাজ্যে মুখ্যমন্ত্রী যিনি আছেন উনি সবার মুখ্যমন্ত্রী, হিন্দু মুসলিম শিখ ইসাই সবার। আর কোনো কোনো দল কোনো কোনো পার্টি আছে শুধু একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য চক্রান্ত করছে বাংলায়। বাংলা মানুষ এটাকে অসফল করবে, এটাকে মানবে না। যারা এখন কিছু হয়নি বাংলায়, মানুষ সমর্থন করছে না তাদের, তারা কিন্তু এখন থেকে এখানে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। সে আমরা যারা, আমি এর আগেও বলেছি, আপনারা জানেন যখন পাকিস্তানে যখন আমাদের দেশের পক্ষ থেকে, ভারতবর্ষের পক্ষ থেকে যখন একটা শিক্ষা দেওয়ার জন্যে প্রত্যেকটা অপোজিশন লিডার সরকারের পক্ষে দাঁড়িয়েছিল, সরকার সরকারের পাশে দাঁড়িয়েছিল, একটা কারণে কি আমাদের ওই কাশ্মীরের জায়গাটার নাম বল, পহেলগাঁও, পেহেলগাঁওতে যেইভাবে ধর্ম জিজ্ঞেস করে মানুষের হত্যা করেছে, আমরা সবাই নিন্দা করেছি। একটা জিনিস, হিন্দু মুসলিমদের আমি অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। ভারতবর্ষে যারা হিন্দু মুসলিম আছেন তারা কিন্তু পাকিস্তানে ওই চক্রান্তটাকে শেষ করেছেন। কেন? সে তারা চেয়েছিল হিন্দু মুসলমান ভারত হয়ে যাবে, আমরা তার একটা মজা নেব। হিন্দু মুসলিম খুবই ভালো মানুষ, সমাজদার মানুষ, ওরা জানেন যে আমাদের এই দেশকে দুর্বল করার জন্যে চক্রান্ত ছিল বিজেপি, যেটা আমরা মানুষ হিন্দু মুসলমান সবাই মিলে পাকিস্তানকে একদম কড়া জবাব দিয়েছে, কড়া উত্তর দিয়েছে। কিন্তু যারা বিজেপি আছে তাদেরকে বলতে চাইছি, মানুষ যদি পাকিস্তানকে উত্তর দিতে পারে, জবাব দিতে পারে, তারা যদি দেশের ভেতরে হিন্দু মুসলমান করে তাদেরকে উত্তর জবাব মানুষই দেবে, দেখে নেবে আগামী দিনে।